গত 13ই নভেম্বর ভোট গ্রহণ হয়েছে রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে। আলিপুরদুয়ারের মাদারিহাট, কোচবিহারের সিতাই, উত্তর 24 পরগনার নৈহাটি ও হারোয়া, বাঁকুড়ার তালডাংরা এবং পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে হয়েছিল উপনির্বাচনের ভোটগ্রহণ। আর তারই ফলাফল প্রকাশ হয়ে গেল শনিবার 23 নভেম্বর। 6টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 5টিতে আগেও দখলদারি ছিল তৃণমূলের। তবে কোনো না কোনোভাবে এই 6টি বিধানসভা কেন্দ্রের আসন ফাঁকা হয়ে যায়, যার ফলে হয় উপনির্বাচন। এর মধ্যে শুধুমাত্র মাদারিহাট বিধানসভা কেন্দ্রে আগে বিজেপির বিধায়ক ছিলেন। তবে শনিবার ফল প্রকাশের শুরু থেকেই ছক্কা হাঁকিয়েছে ঘাসফুল শিবির। কোচবিহারের সিতাই বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধানে জয় পেলেন তৃণমূল প্রার্থী। 1,30,636টি ভোটে জয়ী তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। সঙ্গীতার প্রাপ্ত ভোটের সংখ্যা 1,65,984টি।
আমার যে আজকে বিপুল জয়, সেই জয়টা হচ্ছে আজকে আমার প্রতিটা মা বোনের, প্রতিটা বুথের যারা মেশিনারি আছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি। জয় বাংলা। হ্যাঁ, কিন্তু তারা যদি আমার সাথে সাথ নিত তাহলে তো আমি পেতাম না, তাদের জন্যই আমি পেয়েছি। আজকে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার উন্নয়নের জন্য মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। যারা পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সেই জায়গা থেকে আমি বলবো যে প্রত্যেকটা মা যারা আছে তাদের বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা।
বেলা বাড়তেই ভোটের ব্যবধান বাড়তে থাকে তৃণমূল প্রার্থীর। এদিকে ফলাফল ঘোষণার পরে উল্লাসে ফেটে পড়লেন রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকরা। সবুজ আবির উড়িয়ে মিষ্টিমুখ করে চলল উদযাপন। তৃণমূল কর্মী সমর্থকদের জয়ের আনন্দে উপস্থিত হন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াও। জয় প্রসঙ্গে তিনি বলেন, আরজিকর কাণ্ডের মতো নিন্দনীয় ঘটনা নিয়ে রাজনীতি করতে গিয়ে তা উল্টে বুমেরাং হয়ে গিয়েছে বিরোধীদের জন্য। বিজেপি এবং বামফ্রন্টের গালে কড়া থাপ্পড় মারলেন বাংলার মানুষ।
বিরোধীদের পক্ষ থেকে একাধিক প্রচার করা হয়েছিল আরজি কর ইস্যু নিয়ে, নারী নিরাপত্তা নিয়ে, তারপরেও এইরকম ফলাফল।
এরা মিথ্যা একটা জিনিসকে নিয়ে একটা ধর্ষণ একটা নিন্দনীয় কাজ, সেটাকে নিয়ে রাজনীতি করতে গিয়ে তারা নিজেরাই বুমেরাং হয়েছে। কারণ ধর্ষণ ধর্ষণের জায়গায় আমরাও সেই ধর্ষকের রীতিমতো ফাঁসি চাইছি। আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কড়া ভাষায় নিন্দা করেছেন যে অবিলম্বে সেই ধর্ষকের ফাঁসি দিতে হবে। তারপরেও রাজনীতি করার জন্য বিজেপি এবং বামেরা যেভাবে সিবিআইকে দিয়ে, কখনো হাইকোর্টকে দিয়ে, কখনো সুপ্রিম কোর্টকে গিয়ে তারা এটাকে নিয়ে রাজনীতি করতে চেয়েছেন, বাংলার মানুষ তাদের গালে কষা একটা থাপ্পড় বসিয়ে দিল এই নির্বাচনের মধ্যে দিয়ে।
উল্লেখ্য, আরজিকর কাণ্ডের পর তৃণমূল কি উপনির্বাচনে নিজের কাঙ্ক্ষিত আসন সংখ্যা হাতে ধরে রাখতে পারবে? এটাই ছিল সবথেকে বড় প্রশ্ন। কিন্তু ফলাফল প্রকাশের পর আরজিকর আবহের প্রভাব যে ভোট ব্যাংকে খুব একটা পড়ল না, তা এক কথায় পরিষ্কার। এবার আগামী 2026 বিধানসভা নির্বাচনে বাংলার জনাদেশ কোন দিকে যায়, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.